স্থানীয় সরকার হলে একটা ট্রায়াল হইতো যে আসলে নির্বাচন কমিশন কতটুকু সূক্ষ্ম বা সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারতেছে। কিন্তু এখন দেখেন, যেখানে স্থানীয় সরকার তো একদিনই হয় না সারা দেশে, এখানে কয়েকটা ধাপে ধাপে হয়, 5 ধাপে হয়, 4 ধাপে হয়, বা সিটি কর্পোরেশনগুলো 2-3 ধাপে হয় বা ইয়াতে করতে পারে। তাহলে একটা সরকার যদি, একটা নির্বাচন কমিশন যদি একটা মানে বাংলাদেশকে 5 ভাগ করে এক ভাগের নির্বাচন যদি সুষ্ঠুভাবে করতে না পারে, সেখানে যদি আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে আপনি সারা দেশে যখন একদিনে নির্বাচন হবে, সেখানে তো নির্বাচন মানে আইন শৃঙ্খলার অবনতির আরও সমূহ সম্ভাবনা আছে এবং সেটাকে ফেস করার মতো কোনো অবস্থায় তখন থাকবে না। তখনকার কি অবস্থা হবে? তো আমার মনে হয় যে বিএনপি বা যারা এই কথা বলেন যে না উপজেলা নির্বাচন বা স্থানীয় সরকার আগে দিলে সমস্যা হবে, তাদের কথাটা আসলে যৌক্তিক বলে মনে হয় না। এখানে অবশ্যই জামাতের দৃষ্টিভঙ্গি দলীয়ভাবে অবশ্যই সেটা আপনারা যদি দলীয় নেতৃবৃন্দ যারা মুখপাত্র আছে তাদের কাছে প্রশ্ন করেন, তারা অবশ্যই দলীয় দৃষ্টিভঙ্গি বা তাদের অবস্থানটা তুলে ধরতে পারবেন। আমি আমার জায়গা থেকে এতটুকু বলবো যে আসলে কোনো অনির্বাচিত সরকারই একদম আনলিমিটেড মানে থাকার মধ্যে কল্যাণ আছে বলে আমি মনে করি না। এক্ষেত্রে নেতৃ যারা ব্যক্তি, ডক্টর ইউনূস সাহেবের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব বা তার যে স্ট্যাটাস, সেই জায়গা থেকে অবশ্যই আমার মনে হয় না যে তিনি এরকম চিন্তা করবেন যে অনির্বাচিতভাবে এরকম দীর্ঘমেয়াদের জন্য ক্ষমতায় বসে থাকবেন, সেটা হবে না।
অনেকে বলছেন যে গণভোট দিয়ে এই সরকার স্টে করতে পারে কিনা, যেটা জিয়াউর রহমান করেছিলেন।
এটা একটা অনেক বিগ ইস্যু। এটা আমার ডক্টর ইউনূস চিন্তা করেন কিনা সেটাও তো আপনি বলতে পারবেন না, আমি বলতে পারবো না। এবং এটার মধ্যে আমার মনে হয় না যে এটা খুব বেশি ইফেক্টিভ বা এবং এটার মধ্যে খুব কল্যাণ আছে। আমার মনে হয় ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক ব্যক্তি এবং তার একটা স্ট্যাটাস বা জাতির প্রতি একটা কমিটমেন্ট আছে, দেশের প্রতি একটা কমিটমেন্ট আছে, দেশের উন্নয়নে তিনি কাজ করার চেষ্টা করতেছেন। তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো করে দেশের ডেভেলপমেন্টের একটা রাস্তায় উঠাই দিয়ে এরপর যে নির্বাচন দিয়ে অবশ্যই তিনি বিদায় নেন, এটা তার জন্য ভালো, দেশের জন্য ভালো। তিনি এটা করবেন বলে আমি মনে করি। জুলাই আন্দোলন নিয়ে তো ইতিমধ্যেই ব্যাপক আলোচনা দেশে, দেশের বাইরে, আন্তর্জাতিক মিডিয়াতে আলোচনা হয়েছে। আপনারা জানেন যে এখানে সর্বজন মানে সর্বমহলের অংশগ্রহণ ছিল, একদম ছাত্র থেকে শুরু করে এরপর হচ্ছে যে শিক্ষক, সাংবাদিক, আপনাদেরও অংশগ্রহণ ছিল, বুদ্ধিজীবী, সিভিল সোসাইটি, এরপর হলো যে আপনার কৃষক, শ্রমিক, সর্বমহলের অংশগ্রহণে একটা গণ অভ্যুত্থান বলে আমরা গণবিপ্লব বলে এর মাধ্যমে কিন্তু ফেসিবাদের পতন হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে এর আগে বিরোধী দলের যে আন্দোলনগুলো হয়েছে, সবাই মনে করেছে যে না, এভাবেই সরকারের পতন হওয়া সম্ভব না, বা তারা একটা এটাকে রাজতন্ত্র কায়েম করার দিকেই ঘোষণা বাকি ছিল আর সব কিছু হয়ে গেছে। তো সে জায়গা থেকে এরকম একটা স্বৈরাচারী সরকারকে, ফেসিবাদী সরকারকে পতন ঘটানোর জন্য সর্বমহল, সকল মানুষের শ্রেণী বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণের মাধ্যমে দিয়ে পতন হয়েছে। তবে এক্ষেত্রে অবশ্যই মানে আপনারা জানেন সরকারের সেই আওয়ামী লীগের ভূমিকার দিকে লক্ষ্য করলেই বুঝবেন যে এতগুলো দল এবং জোট সবাই থাকার পরও আওয়ামী লীগ কাকে টার্গেট করেছে, তাদের গোয়েন্দা বাহিনী তাদের সকল রিপোর্টে কি উঠে এসেছে, তারা জামাত ইসলামীকে কিন্তু নিষিদ্ধ করেছে, ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। তার মানে হচ্ছে যে তারা এটা বুঝতে পেরেছে। এখন আমাদের যারা বলেন তারাও কিন্তু বুঝতে পারেন যে আসলে ঘটনাটা কী হয়েছে। এখানে অবশ্যই ছাত্র শিবির এখানে মুখ্য ভূমিকা রেখেছে, জামাত ইসলামের এখানে অনেক বড় সাপোর্ট এবং অনেক বড় ভূমিকা ছিল। ক্যাডেটের রাজনীতি জামাত শিবির করে নাই বিধায় এখানে মানে সমন্বয়ক বা অনেকের অনেক ভাবে অবদান রেখেছেন, তাদেরকে আমরা অবশ্যই আমরা তাদের সেটাকে স্বীকৃতি দিই। যারা ভূমিকা রেখেছেন সবাইকে আমরা স্বীকৃতি দিই। এখানে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে শহীদদের, এরপর হচ্ছে যারা আহত পঙ্গুত্ব বরণকারী তাদের, এরপরে অবশ্যই ছাত্র শিবির এবং জামাত ভূমিকা রেখেছে। এবং আপনারা জানেন যে সাদিক কাইয়ুম, SM Farhad, তারা সাদিক কাইয়ুম, SM Farhad, তারপর হচ্ছে জুনায়েদ, রিফাত, তারপর শরফুদ্দিন থেকে শুরু করে সিবগাতুল্লাহ থেকে শুরু করে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছিলাম, আমরা এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। এবং আন্দোলন যেহেতু আমরা এর আগেই আপনারা জানেন যে এই আন্দোলন কিন্তু ৩-৪ সালে শুরু হয়েছে। সেখানে শিশির মোহাম্মদ মনির ভাই যখন বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন তখন কিন্তু এই কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছে। ছাত্রলীগ বা বামপন্থী এরা মিলে কিন্তু সেই আন্দোলনকে তারা দমন করেছে। এর পরবর্তীতে ১৮ সালে এসে আবার শুরু হয়েছে, নুরুল হক নুরু থেকে শুরু করে তাদের নেতৃত্ব হয়েছে। ছাত্র শিবির তখনও ভূমিকা রেখেছে। শুরু থেকেও আমরা নেতৃত্ব দিয়েছি এই আন্দোলনের জন্য। মায়ের খেয়েছি ক্যাম্পাসে, আমাদের অনেকে মায়ের খেয়েছেন আমাদের নেতাকর্মীরা, আমরা অনেক পরিস্থিতি, কঠিন পরিস্থিতি ইয়ে করেছি। তো এটা আন্দোলনটা ধারাবাহিকভাবে ছিল, কিন্তু এটা যখন পরবর্তীতে এসে এই ২৪-এ এসে যখন এটাকে আবার নতুন করে ইস্যুটাকে সামনে নিয়ে এসে আগের যেই পরিপত্র ছিল সেটাকে বাতিল করে কোর্ট যখন এটাকে অবৈধ ঘোষণা করে ইস্যুটাকে সামনে নিয়ে আসলো, তখন সর্ব ছাত্র জনতা সেটার বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে, আন্দোলনে নেমেছে। এবং পরবর্তীতে সরকার এটাকে যৌক্তিক আন্দোলনটাকে যৌক্তিকভাবে মোকাবেলা বা এটাকে সমাধান করার চিন্তা না করে এটাকে রাজাকার বলে ছাত্রদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করা বা গালি দেওয়ার যে অভ্যাস, সেটাকে তারা ছাত্রদেরকে গালি দিয়েছে বা তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তখন ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছে। তো এটা অবশ্যই একটা ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, কিন্তু এই একটা আন্দোলনকে একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া, সরকারের পতন হওয়া, এটা সবাই বোঝে, দিবালোকের মতো সুস্পষ্ট। এখানে নিশ্চয়ই পরিকল্পিত অংশগ্রহণ ছিল এবং দিক নির্দেশনা ছিল, গাইডলাইন ছিল এবং এটাকে একটা ডিরেকশনে নিয়ে যাওয়া হয়েছে। সেক্ষেত্রে ছাত্র শিবির অবশ্যই ভূমিকা রেখেছে, জামাত ইসলামের সাপোর্ট দিয়েছে। আমি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসেবে শুরু থেকে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, ময়দানের এটা বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রেখেছি।